Hey everyone, Slice of Life S channel থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের আজহার ভাই। আজকে মূলত আমরা দেশের রাজা ও রানী খ্যাত দুইটা বাস সার্ভিস নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে Shyamoli Paribahan বা এন আর ট্রাভেলস এবং আরেকটা হচ্ছে আমাদের হানিফ পরিবহন বা Hanif Enterprise. সো এই দুইটা বাসের A to Z details, counter number থেকে শুরু করে সব ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এবং Shyamoli পরিবহনের দুইটা সেক্টর আছে, দুইটা সেক্টর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্লাস হানিফেরও দুইটা সেক্টর আছে, সো দুইটা সেক্টর নিয়েও আলোচনা করার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটা যারা দেখবা তারা Hanif Enterprise এবং Shyamoli পরিবহনের এ টু জেড ডিটেলস জানতে পারবা এবং আমি বাহিরের ভিতরের ইন্টেরিয়র এক্সটেরিয়র সবকিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। সো আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটা জুড়ে সাথে থাকবা ইনশাআল্লাহ। এটা হচ্ছে সিট ফরমেশন। যাই হোক, যারা যারা এখনো আমার Slice Of Life S চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আশা করি তোমরা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবা। সো আর কথা না বাড়িয়ে চলো শুরু করে ফেলি আজকের রিভিউ ভিডিওটা।
সো এভরিওয়ান, আমরা এখন আছি যেখানে শ্যামলী বাস ধোয়া হয়। সো এই দেখেন, এটা হচ্ছে গাইবান্ধা বগুড়া সিলেটের শ্যামলী বিজনেস ক্লাস। তারপর হচ্ছে এখানে হচ্ছে আরেকটা শ্যামলী, এটা হচ্ছে Shyamoli Paribahan, এটা হচ্ছে শ্যামলী এনআর ট্রাভেলস। আর ওই পাশে হচ্ছে আমার দাদার বাড়ির বাস চাপাইয়ের। সো আপনাদেরকে যদি একটু দেখাই কি পাচ্ছেন গাইস। সো এখানে হচ্ছে চাপাইয়ের বাস, এই দেখেন এটা হচ্ছে রাজশাহী চাপাইয়ের, আর ওইখানে হচ্ছে ঢাকা সিলেটের। সো এই বাসটা দিয়ে আমি ট্যুর দিছিলাম অনেকবার, Sylhet to Chapai, Chapai to Sylhet. এখানে শ্যামলীর অনেকগুলো বাস আছে, আমরা শ্যামলীর অল ইন্টেরিয়র আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সো এখানে শ্যামলীর বাসগুলো রাখা, ধোয়া হয়েছে মেবি, ওই ভিতরেও আরো শ্যামলী আছে, এখানেও আছে শ্যামলী, দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে শ্যামলীর, এখানে বাসগুলো ধোয়া মোছা করা হয়। সো এটা হচ্ছে সিলেটের বাস টার্মিনালের ধোয়ার জায়গা। সো এখানেও আপনারা দেখতেছেন শ্যামলীর বাস আছে, আর ওইখানেও শ্যামলী, ওইখানেও শ্যামলী, হিনো আর এম টুর এক্স হিনো আর এম টু আছে। সো এটা হচ্ছে শ্যামলীর বাস, আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। সো হচ্ছে ঢাকা সিলেটের বাস, আর এদিকে হচ্ছে Shyamoli পরিবহনের বাস আছে মেবি। ইয়েস, খুবই সুন্দর লাগতেছে বাসটা দেখে। আর এটা আমরা আছি সিলেট বাস টার্মিনালে বন্ধুরা, আশা করি বুঝতেই পারতেছেন। আর এখানেও শ্যামলী, এটা হচ্ছে HINO AK one J one, আরেকটা শ্যামলী এনআর ট্রাভেলস পার্ক করা হচ্ছে এখানে। ওয়াও। আর ওইখানে শ্যামলীর বাসটা আমাদের থামলানোর জন্য ছবি লাগবে। সো খুবই সুন্দর লাগতেছে, এটা মনে হয় ধোয়া হবে এই জন্য রাখা হচ্ছে।
হানিফেরও বাস আছে মহাখালী, সিলেট মহাখালী রুটের। তো পার্ক করা হয়ে গেল বাসটা। আর এখানেও শ্যামলীর বাস রাখা আছে, আমরা থামলেন তোলার জন্য হাঁটতেছি। আর এই বাসটারও আপনাদেরকে একটু দেখাই বাইরে থেকে, সুন্দর লাগতেছে অনেক। আর এটা হচ্ছে সিলেট Rangpur এর বাস। সো আমি একটা ছবি তুলে ফেলি থামলেনের জন্য। Okay, all done. So Shyamoli দেখালাম, আর শ্যামলীর প্রত্যেকটা ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ। সো ওস্তাদের সাথে কথা বলি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ট্রিপ নিয়ে আসছেন না ট্রিপে যাবেন?
এগিয়ে আসলাম
কোনখান থেকে? ঢাকা থেকে?
ঢাকা থেকে।
আপনার নাম কি ওস্তাদ?
শহীদুজ্জামান।
মহিদুজ্জামান।
শহীদুজ্জামান।
শহীদ ভাই তাইলে আমাদের। আচ্ছা, তো কয়টা ট্রিপ ছিল ঢাকার?
ঢাকা ছিল ছয়টায়।
নয়টা?
ছয়টা ছয়টা।
ছয়টা, সকাল ছয়টা। আচ্ছা ভাইয়া যান, সমস্যা। তো এই তো ভাই এখন পার্ক করতেছে বাসটা। আর এই তো আমরা পার্ক করা দেখতেছি Shyamoli bus. Wow, so park করা হয়ে গেছে শ্যামলীর বাস। আর আমরা দেখি বাসের ইন্টেরিয়র দেখানো যায় কিনা। সো এটা ছিল বাসটা, Shyamoli Paribahan, বিজনেস ক্লাস মানে হচ্ছে Shyamoli Paribahan. সো পার্ক করা হয়ে গেছে গাইস বাসটা, ট্রিপের বাস ছিল, আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। এভরিওয়ান, আমরা হানিফেরও এখন ভিডিও করব, বাট রোদের জন্য দেখা যাচ্ছে না। চলেন, এখানে হানিফের অনেকগুলো বাস আছে, আমরা ওই পারে যাব, যে ভিডিও করবো গাইস। Okay, let's go. তো এই তো এখানে হানিফের বাস আছে অনেকগুলো, ঢাকা সিলেটের বাস। আর পুরো অন্ধকার হয়ে গেছে, আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। ওইখানে হচ্ছে হানিফের কাউন্টার, আর এখানে হচ্ছে বাস রাখা। আর আজকের ভিডিওটাতে আপনারা শ্যামলী এবং হানিফের বাসগুলো দেখলেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগছে ইনশাল্লাহ। আর পুরো ডিটেলস আপনাদের সাথে আমি শেয়ার করবই, আপনার ভিডিওটা সম্পূর্ণটা জুড়ে সাথে থাকেন। এখানেও হানিফের বাস রাখা আছে, আর হানিফ কিন্তু বাংলাদেশের বেশিরভাগ রুটেই যায় এখান থেকে। সো এখানে আছে হানিফ। হ্যাঁ যাইতাম না ভাই। সো এই দেন হানিফ আছে ঢাকা, এটা রেজিস্ট্রেশন হচ্ছে ঢাকা মেট্রো ব পনেরো বায়ান্ন শূন্য পাঁচ। আর এই তো হানিফ। আর আপনাদের রুট প্লাস আরও ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করবো। ওই দেখেন হানিফের কাউন্টার হচ্ছে ওইদিকে। সো এই তো এটা হচ্ছে হানিফ রাখা। আমরা হেঁটে হেঁটে যদি একটু আপনাদেরকে পুরো বাসটা দেখাই। সো ডুয়োস হানিফ রাখা, ডাবল হানিফ। আর হিনো একে ওয়ান যে দেখতেই পারতেছেন।
সো এই দেখেন, এটা হচ্ছে হানিফ, হানিফের HINO A K one J, আটটা নাট আছে, দেখতেই পারতেছেন। হানিফ মানে ভাই ব্র্যান্ড। সো আপনাদের তো সবকিছু দেখাচ্ছি। এটা হচ্ছে হানিফের আরেকটা বাস, আমরা ব্যাক সাইড থেকেও আপনাদেরকে দেখাবো গাইস। আর এখানে হচ্ছে হানিফের কাউন্টার, সিলেট ঢাকা গাবতলী, আর এই পাশেও কাউন্টার সায়দাবাদের। সো আশা করি বুঝতেই পারতেছেন। এখানে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, আর রবি মোটরসের ব্যাক সাইড কিন্তু জোস লেভেলের হয়, দেখতেই পারতেছেন আপনারা। যাই হোক, আর এদিকে আপনারা হানিফের ব্যাক সাইড দেখতে পারতেছেন, জাস্ট অসাম। আর লং রুট বয়গুলো এখানে পাচ্ছি না, ডোজ হানিফ রাখা। আর এখানে আরেকটা হানিফ আছে, সো আমরা সাইড থেকেও আপনাদেরকে দেখাই। আর এখানে হচ্ছে আরেকটা কাউন্টার গাইস, সো হানিফের কাউন্টার, এখান থেকেই মূলত বাসটা হাই। সো দেখতেই পারলেন। আর এখানে হচ্ছে হানিফের কাউন্টার। সো আমরা আছি সিলেট বাস টার্মিনালের সামনে। আর আপনারা কিন্তু এখন ভয়েস ওভারের মাধ্যমে পুরো ইনফরমেশন জানতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে হানিফের কাউন্টার, ঢাকা, সায়দাবাদ, গাবতলী, টঙ্গী, আবদুল্লাপুর, মহাখালী পর্যন্ত যায়। আর আমার দাদা বাড়ি চাপাইতেও যায়, নাটোর, রাজশাহী, চাপাই।
বন্ধুরা, আপনাদেরকে তো বাসের অনেক ইনফরমেশনই দেখালাম, এখন আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি। তা হচ্ছে Shyamoli Paribahan এবং শ্যামলী এন আর ট্রাভেলস হলো বাংলাদেশের দুটি স্বতন্ত্র বাস কোম্পানি, যা মূলত একই পারিবারিক ব্যবসা থেকে পৃথক হয়েছে। নিচে এদের সম্পর্কে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করা হলো, তারপর আমরা হানিফ নিয়েও আলোচনা করব। সো প্রতিষ্ঠাতা হচ্ছে মূল Shyamoli Paribahan উনিশশো তিয়াত্তর সালে রমেশ চন্দ্র ঘোষ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। বিভাজন, পারিবারিক ব্যবসার বিভাজনের কারণে দুই হাজার ষোলো সাল থেকে এই দুটি কোম্পানি আলাদাভাবে পরিচালিত হচ্ছে। একটা হচ্ছে Shyamoli Paribahan আর একটা হচ্ছে শ্যামলী এন আর ট্রাভেলস। তারপর পরিষেবা হচ্ছে উভয় সংস্থাই বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন রুটে এসি নন এসি বাস পরিষেবা প্রদান করে। তাদের বহরে হুন্দাই, হাইগার ব্র্যান্ডের বাস রয়েছে। মালিকানা হচ্ছে বাংলাদেশের Shyamoli Paribahan সম্পূর্ণ বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান। ভারতের কলকাতা ভিত্তিক Shyamoli Paribahan প্রাইভেট লিমিটেড একটি আলাদা ভারতীয় প্রতিষ্ঠান, যার সাথে বাংলাদেশি কোম্পানিটির কোনো অংশীদারিত্ব নেই। সো আশা করি আপনারা বুঝতেই পেরেছেন। এখন আমরা যদি একটু রুটগুলো আপনাদের সাথে শেয়ার করি, কি রুট শেয়ার করব ভাই, বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই বলতে গেলে Shyamoli Paribahan চলে। এখন আপনাদের সাথে আমি হানিফ নিয়ে আলোচনা করব। সো হানিফ এন্টারপ্রাইজের কিছু ইনফরমেশন আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতেছি বন্ধুরা। সো একটু আগে আমরা বাংলাদেশের বাস অপারেটরের রানীর সম্পর্কে আলোচনা করেছি, এখন আমরা করব রাজা তথা হানিফ এন্টারপ্রাইজ সম্পর্কে আলোচনা। চলুন আমরা বিস্তারিত জেনে যাই। হানিফ এন্টারপ্রাইজ বাংলাদেশের অন্যতম বৃহত্তম ও জনপ্রিয় বাস পরিবহন সংস্থা, যা উনিশশো অষ্টআশি সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে সারা দেশে এদের শত শত এসি ও নন এসি বাস চলাচল করে। আর অনলাইন টিকিট আপনারা কাটতে পারবেন সহজ ডট কম থেকে, যাত্রী থেকে এবং অফিসিয়াল হানিফ হানিফের Hanif enterprise dot com website থেকে, অথবা বিকাশের টিকিট অপশন থেকে আপনারা কাটতে পারবেন। সো এদের রুট হচ্ছে ঢাকা থেকে রাজশাহী, রুটের ভাড়া হচ্ছে ছয়শো নব্বই টাকা। ঢাকা থেকে চট্টগ্রাম কক্সবাজার হচ্ছে আটশো থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত। ঢাকা থেকে বরিশাল ভাড়া হচ্ছে আনুমানিক পাঁচশো পঞ্চাশ টাকা। ঢাকা থেকে সিলেট হচ্ছে ছয়শো সত্তর টাকা। আমরা যদি একটু নাম্বারগুলো আপনাদের সাথে শেয়ার করে ফেলি, তাহলে প্রয়োজনীয় কন্ট্যাক্ট নাম্বার প্রধান কার্যালয় হচ্ছে zero one seven one three two zero one seven one eight. Dhaka Kalyanpur কাউন্টারের যদি আমরা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি, zero one seven one three zero four nine four four zero. তারপর আমরা Gabtali counter zero two eight zero one seven five nine. Sayedabad counter হচ্ছে zero one seven one three four zero two six seven three. Chattogram দামপাড়ার contact number হচ্ছে zero one seven one three four zero two six six four. So আশা করি আপনারা বুঝতে পেরেছেন আর অনেক অনেক ইনফরমেশন জেনে গেছেন পুরো ভিডিওটা দেখে। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে Hanif Enterprise এবং Shyamoli Paribahan দুইটাই হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ বা বৃহত্তম বাস অপারেটর, যাদের বহরে বেশিরভাগই HINO AK one J রয়েছে বা জাপানি ইঞ্জিনিয়ার হিনো ব্র্যান্ডের বাস রয়েছে। আশা করি বুঝতেই পেরেছেন। সো আজকের রিভিউ ভিডিওটা কেমন লাগলো আপনারা কাইন্ডলি কমেন্ট করে জানিয়ে দিন, because আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওটা রেকর্ড করেছি। আশা করি আপনারা খুবই এনজয় করেছেন। আজকের মতো আমরা বিদায় নিই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম বন্ধুরা।